জয়দেব কেন্দুলী মেলা আশ্রম কমিটির জয়দেব মেলা বিষয়ক আলোচনা সভা আজ সাতই পৌষ রবিবার ঐতিহ্যবাহী জয়দেব মেলা আশ্রম কমিটির পক্ষ থেকে প্রস্তুতি সভার আয়োজন করা হয়। আগামী উনত্রিশে পৌষ থেকেই জয়দেব কেন্দুলিতে বসবে মেলা। এই ঐতিহ্যবাহী মেলায় পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা ছাড়াও ভারতবর্ষের নানান প্রান্ত থেকে সাধু মহন্ত পুণ্যার্থীরা আসেন জয়দেব কেন্দুলির মেলায়। মেলার আগে এদিন অন্যান্য বছরগুলোর মতোই পৌষ সংক্রান্তিতেই জয়দেব কেন্দুলিতে যে সমস্ত স্থায়ী অস্থায়ী আখড়াগুলো বসে পুণ্যার্থীদের ভক্ত সেবা সহ নানান অনুষ্ঠানের আয়োজন করেন, সেই সমস্ত আশ্রমগুলির সদস্যদের নিয়ে এদিন আলোচনা সভা বা প্রস্তুতি সভার আয়োজন করা হয়। আশ্রম কমিটির তরফে সকল আশ্রম সদস্যদের ডিজে বক্স না বাজানো, মদ্যপান থেকে বিরত থাকা, আশ্রমগুলিতে শান্তি শৃঙ্খলা বজায় রাখা সহ নানান বিষয়ে অবগত করা হয়। পাশাপাশি পশ্চিমবঙ্গের সরকার যেভাবে মেলায় জল, আলো, রাস্তা বিনামূল্যে ব্যবস্থা করে সে বিষয়ে পশ্চিমবঙ্গের সরকারের ভূয়সী প্রশংসা করেন উপস্থিত মেলা কমিটির সদস্য সদস্যরা। এদিন উপস্থিত ছিলেন পশ্চিম বর্ধমান জেলা পরিষদের ভাইস চেয়ারম্যান তথা মেলা কমিটির সহ সভাপতি চুমকি মুখার্জি, জয়দেব মেলা আশ্রম কমিটির সভাপতি পরিতোষ চক্রবর্তী, সহ সভাপতি শান্তিকুমার রজক, সম্পাদক জওহরলাল ঘোষ, উপদেষ্টা কমিটির সদস্য আপু লায়েক, কোষাধ্যক্ষ সঞ্জয় মাঝি সহ সাধু সন্ত এবং অন্যান্য সদস্য সদস্য সহ বিশিষ্টজনেরা। আসুন শুনে নিই কি কি বললেন আশ্রম কমিটির সভাপতি পরিতোষ চক্রবর্তী। বীরভূম থেকে জয়দেব থেকে বিপিন পালের report, W B news three sixty five.
চলেছে। আপনাদের আজকে সাধারণ সভা হলো, আজকের সভায় আপনারা কি কি আলোচনা করলেন?
আজকের সভাতে আমরা মানে বিগত বছরের মতো এই বছরও আমাদের আজকে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আমাদের সাধুগুরু বৈষ্ণবরা সব এসেছিলেন এবং প্রায় শতাধিক ওপরে আশ্রমের সেক্রেটারি প্রেসিডেন্ট এসব এসেছিলেন, সদস্য এসেছিলেন। আজকের যে কীভাবে আশ্রম বসবে এবং মেলাতে যেমন শব্দ দূষণ নিয়ে আমরা আলোচনা করলাম এবং ডিজে গান টিজে গান যেন না চলে, চলে না কিন্তু জোরে যে সাউন্ডটা দেয় এই সাউন্ডটা আমরা মানে কম মাত্রায় করতে পারলাম এবং প্রত্যেকটি আশ্রমে আমরা বললাম যে বাউল গান, বাউলের ওপর জোর দিতে এবং কীর্তনের ওপরে জোর দিতে, কারণ যেহেতু এটা বাউল মেলা, তো আমরা এইটা বিষয়ে বিশেষ করে জোর দিলাম এবং এই আশ্রমগুলিকে সুস্থভাবে রাখার জন্য পরিষ্কার পরিচ্ছন্ন, শব্দ দূষণ কোনো মানে স্বাভাবিকভাবে মানে যেন আশ্রমগুলো পরিচালিত হয় তার জন্য আমরা একটা প্রতিযোগিতা করে দিলাম যে দু হাজার পঁচিশ সালে আমরা এই দু হাজার চব্বিশ সালে যেসব আশ্রমগুলি ভালো কাজ করবে, আমাদের কতগুলো পয়েন্ট রয়েছে, সে পয়েন্ট যারা কমিটি আছে, চুমকি ম্যাডাম রয়েছেন, শান্ত শান্তিবাবু রয়েছেন, আমাদের সম্পাদক জয়বাবু রয়েছেন, সে একটা কমিটি করে রাখা হয়েছে, এনারা দেখবেন। তো এবং প্রত্যেক যে আশ্রমগুলি রয়েছে তাদের মধ্যে কুড়িটি আশ্রমকে আমরা পুরস্কৃত করব পরিষ্কার পরিচ্ছন্নের জন্য। আমরা এটা উদ্দেশ্য একটাই যে মেলাটা আরও সুন্দরভাবে হোক, যেমন সরকার যে যেভাবে আমাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছে, আমরাও চাইছি যে মেলাটা সুন্দর করে করার জন্য।
স্থায়ী এবং অস্থায়ী মিলে কত কোটি আশ্রম রয়েছে এখানে?
স্থায়ী স্থায়ী
একশো উনচল্লিশ, one thirty nine, one thirty nine.
অস্থায়ী অস্থায়ী
অস্থায়ী আশ্রম একশো চল্লিশ ধরুন, আজকে একশো চল্লিশ জনের প্রতিনিধি সব এসেছিলেন, তারপরে দু একটা বাড়তেও পারে আবার কমতেও পারে।
আচ্ছা, আনুমানিক কত আশ্রম হবে এখানে কি মনে করছেন?
আমাদের তো লিস্টে একশো উনচল্লিশ আছে। এবারে এবারে হয়তো কেউ একজন এলো না, কিন্তু আরও দুজন আসছে নতুন।
আপনি একশো চল্লিশ ধরুন, একশো চল্লিশ ধরে আমরা এগিয়ে চলছি নদীর চড়ে।
নদীর চরে।
এইবারে আপনাদের আশ্রম কমিটি অথবা মেলা কমিটির পক্ষ থেকে কি কি সুবিধা দেওয়া হবে?
সুবিধা হবে বলতে প্রশাসনের ক্ষেত্রে যেমন বিদ্যুৎ, বিদ্যুতের ব্যাপারটা বলছি, আগে আমাদের বিদ্যুতে প্রায় আট হাজার দশ হাজার কোনো আশ্রমে কুড়ি হাজার টাকা বিল নিত, সেটা মুখ্যমন্ত্রী এবং আমাদের যে রাজ্যের গুরুত্বপূর্ণ মন্ত্রী মাননীয় শ্রী চন্দ্রনাথ সিনহা মহোদয়ের উদ্যোগে, বিশেষ উদ্যোগে উনি আমাদের বিদ্যুতের বিলটা মাফ করে দিয়েছে।